সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা বৃষ্টি ভেজা সকালে, অনেক সকাল আজকে প্রায়, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, সারাদিনই বৃষ্টি। দেখো বৃষ্টিটা এখন একটু কমেছে, তবে যে যতটুকু জল জমা ছিল সে কার্নিশ বেয়ে বেয়ে একটু জল পড়ছে, গাছের পাতার জলগুলো টপ টপ করে পড়ছে। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো চলো এবার ঘরে যাই। ব্লগটা আমি আজকে এখান থেকেই শুরু করলাম। জামা কাপড় শুধু তুলছি মেলছি, তুলছি মেলছি। বর্ষা একটা নতুন ডিউটি, এখানেও মেলেছি দেখো। এই জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে, এখানে মেলেছি। দেখো জামাই বাবাজি আর মেয়ে অফিসের, মেয়ে তো কানে হেডফোন, মিটিং চলছে। জামাই বাবাজি ফোন থেকে অন। চা দিয়ে এসেছি ওদেরকে, দিয়ে এসে এবার আমি আমার কাজ করছি। এখানে রান্না অনেকটাই হয়ে এসছে।
অনেকটাই হয়ে গেছে দেখো, বৃষ্টিতে থেকে থেকে হচ্ছে। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে পটল, দাঁড়াও, এখানে ডিম আলু সেদ্ধ দিয়েছি, হয়ে গেছে, সেদ্ধটা হয়ে গেছে।
এখানে এই মাছের ডিমটার বড়া করবো। দেখো এখানে পেঁয়াজ দেবো, একটু বেসন দেবো, নুন হলুদ দিয়ে একটা বড়া করব। আর এখানে ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এখানে পটল কেটে রেখেছি, পটলটা হবে, আলু আছে, পটলের সঙ্গে আলু আছে। দেখো কি দারুণ পটলগুলো দেখেছো, কত বড় বড়, একদম দরমার পটল। এখানে তো চা হয়ে গেছে, চা দিয়েছি। এখানে বড়ি আছে, আর এখানে ধনে পাতা আছে, ধনে পাতাটা কাটবো পরে। আর এখানে মাছের আলু কাটা আছে, আর এই পার্শে মাছ, একদম দেশি পার্শে।
মেয়ে জামাই খেয়ে আগে অফিসে বেরোক, তারপরে ধীরে সুস্থ করবো। এখন এই বড়াটা করে নিই, ওরা সকালবেলায় ব্রেকফাস্ট করবে। ও দাঁড়াও দাঁড়াও, আরও আছে, দাঁড়াও, দেখানো হয়নি, ভুলেই গেছি। দাঁড়াও, এই কাপগুলো মেজে রেখেছি, সরিয়ে রাখি, রান্নাঘর আর ধরছে না। এখানে পটল ভাজা আছে, এগুলো ব্রেকফাস্টের জন্য। আর এখানে মেয়ের হলুদটা এখনো খায়নি, খাবে, শশা কাটা আছে। এখন এই মাছের ডিমের বড়াটা করে নিই। ওরা ব্রেকফাস্টে খাবে হচ্ছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, পটল ভাজা আর মাছের ডিমের বড়া। এই দিয়ে খেয়ে যাবে। খেয়ে যাওয়ার পর তারপরে দুপুরে রান্নাটা হবে দেরি করে। তখন এগুলো সব কাজ টাজ করে এই ঘরে বিছানা গোছানো হয়েছে, এই ঘরে দেখি ও মেয়ের মিটিং চলছে, ওই জন্য তখন ওটা তুললাম, পরে ভয়েস দেবো। আর বৃষ্টি তো খেপে খেপে হচ্ছে, ওই সর্বনাশ কি বৃষ্টি সকাল থেকে। ঠিক আছে, হোক, একটু ঠান্ডা হোক পরিবেশটা। বড়াটা করে ফেলি চটপট, করতে টাইম লাগবে এতগুলো বড়া।
ব্রেকফাস্টে সব কিছু নিয়ে হাজির হলাম টেবিলে। এই দেখো 4টে প্লেট, জামাই বাবাজি, মেয়ে, আমি আর কর্তামশাই। দেখো গুছিয়ে নিয়েছি।
দেখো খাবার গুছিয়ে দিয়েছি। এখানে ভাত আছে, পটল ভাজা আছে, ডিমের বড়া, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর শসা। আর এখান থেকে ঘি নেবে, আর এই কাঁচা লঙ্কা দিয়েছি। সব প্লেটে গেছে, আমাদেরটাও নিয়ে নিয়েছি। এই
এবার ওরা আস্তে আস্তে তৈরি হচ্ছে। জামাই আগে যাবে, মেয়ের কলটা আছে বাকি, কলটা শেষ হলে মেয়ে যাবে।
কতবার যে জামা তোলা মেলা করছি, এতে করতে কত সময় যায় গো। ও বাবা, দেখো এখানে বারবার করে আগে সকালে জামা কাপড় কম, আশেপাশে জামা কাপড় মেলেছি। আস্তে আস্তে মেয়ে জামাই বেরিয়ে গেছে, জামাই বেরিয়ে গেছে, আর মেয়ে তৈরি হচ্ছে, মেয়ে যাবে। তৈরি হচ্ছে মেয়ে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তৈরি হচ্ছে, মেয়ে এখন যাবে।
মেয়ে যে বেরোচ্ছে দেখো, ওর বাবা একটু এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে। আসার সময় কয়েকটা দোকান সদাই করেও নিয়ে আসবে।
তেল পটল করবো, পটলগুলো ভেজে নিচ্ছি। দেখো মেয়ে অফিস পৌঁছে গেছে, জামাই অফিস পৌঁছে গেছে, মেসেজ পাঠিয়ে দিয়েছে যে পৌঁছে গেছে, কর্তামশাই চলে এসছে। এবার আমি রান্নাটা সেরে নিচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে, তেল পটলটা হবে আর এই বড়ার ঝালটা হবে, ব্যাস হয়ে যাবে। রান্না হয়ে এসছে, রান্না হয়ে এসছে। এই ডিমের ঝালটা হবে, ডিমের ঝালটা হলেই হয়ে যাবে। আজকে তো আকাশ খুব জ্বালাচ্ছে, সে জ্বালা, ও জ্বালানো জ্বালাবে, তারা শেয়ার করি। এই আর একবার চা নিয়ে নিচ্ছি, চা খাবো। আর এখানে এই দেখো এই তেল পটল, এটা দেখো আর এটাই বড়াটা রাখবো, ওই জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর এই দেখো পার্শে মাছ, দেশি পার্শে, খুব একটা বড় না, কিন্তু এগুলো ভীষণ স্বাদ। আলু বড়ি ধনে পাতা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা চিড়ে। এই আজকের মেনু। এটা একটু ফুটবে, না হলে না পরে রাখার পর ঝোল পুরো টেনে যাবে। ঝোল বেশি রাখবো না যদিও, তাও টেনে নেবে, বড়া তো ঝোল টানে তো। হয়ে এসছে রান্না, দেখো বাসন দেখো। তারপরে কড়া টড়া বেরোবে, তারপরে কড়া টড়া বেরোবে। ভিডিও এডিট হয়নি বুঝেছো, ইউটিউবের কোনো কাজও করতে পারছি না, ভিডিও এডিট হয়নি। এখন এগুলো ইয়ে করে বাসন টাসনগুলো সব পরে মাজবো, এগুলো সব সেরে ভিডিও এডিট করে ভিডিও ছেড়ে তারপরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে দিয়ে চা নিয়ে আসছি, রান্নাঘরে চাটা করছি, চাটা করে নিয়ে আসছি যতক্ষণ। এখানে ক্যামেরাটা দেখো অন করেই রেখে গেছি, খেয়াল নেই যে ক্যামেরাটা অন। তারপর এসে বসলাম। ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর সেট হয়েছিল, তাহলে আছে যখন থাক, দরকার হলে ভয়েস দিয়ে দেবো। ভালো লাগছে ভিউটা, ওই জন্য ওটাকে আর এডিট করলাম না। এবার চা খেয়ে নিই একা একা। রাতে একটু হালকা রান্না আছে, ভাত করব দেখি, লাগলে একটু আলু সেদ্ধ দেবো, নাহলে করবো না। অনেক কিছু রান্না যদি আজকে হয়েছে তাই চিন্তা করছি। আজকে করেছিলাম পার্শে মাছ, তেল পটল আর মাছের ডিমের বড়া করেছিলাম। সকালে তো বড়া খাওয়া হয়েছিল, সেই বড়া আরও কিছু ছিল, সেটা একটু ঝাল মতন করলাম। ক্যামেরাটা দেখো কি সুন্দর জায়গায় সেট হয়েছে না, ও আস্তে আস্তে হবে। আর আমার আসতে মানে তো আরও আসতে। ঠিক আছে নাও, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার চাটা খেয়ে ভাতটা বসাই। দেখো এটা একটু শেয়ার করলাম, দেখো একটু ধোঁয়া ধোঁয়া লাগছে না, ওই ধুনো দিয়েছি সেটার জন্য ধোঁয়া ধোঁয়া, কেন ওটা ঘোলাটে ঘোলাটে লাগছে। জামাই চলে এসছে আজকে আগেই, মেয়ে এসছে তারপরে। এই খাবার টাবার সব এখানে নিয়ে এসেছি, ভাতটা আনা হয়নি, ভাতটা হচ্ছে, ভাত বসিয়ে এসেছি। যাই দেখি একটু ভাতটা একটু নাড়া দিই।
বসিয়েছি,
এই যে জামাই এখানে জামাইয়ের কাজ করছে। দাঁড়াও ভাতটা একটু দেখি, উবুর দিতে হবে, একটু বাকি আছে সামান্য।
মেয়েও আসছে, অটোতে আছে, আসছে। ভাত হয়ে এসছে, একটু পরে উঠবো।
দেখো খেতে বসেছি, এই জামাইকেও দিয়েছি, মেয়েকে ওদিকে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মেয়ে খাচ্ছে এদিকে, আমি আর কর্তামশাই নিচে বসবো এরপরে, ওরা খেয়ে নিক, ওদের মিটিং আছে।
এবার আমি আর কর্তামশাই খেতে বসবো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।